নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘট কচু দিয়ে চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে ঘটকচুটাকে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে ঘটকচুটাকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর গোল গোল করে প্রথমে কেটে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে বটি দিয়ে এইভাবে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন। কচুটাকে এইভাবে সরু সরু করে ছোট ছোট করে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল আর এক চামচ পরিমাণ লবণ। জলটা একটু ফুটতে দেব। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা কচুটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। কচুটাকে সিদ্ধ করে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিলাম। দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, একটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কুচানো রসুন দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর একটি কুচানো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণকে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সমস্ত উপকরণ একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়িটাকে। চিংড়িটাকে ভালো করে কষিয়ে নেব দুই তিন মিনিটের জন্য। স্বাদ অনুযায়ী লবণযুক্ত করলাম।
চিংড়িটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা ঘট কচুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কচুর সাথে চিংড়িটাকে খুব সুন্দর করে এভাবে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। আবারও স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো। স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। অল্প একটু নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত উপকরণকে। সমস্ত রান্নাটা এখানে করেছি লো টু মিডিয়াম ফ্লেমে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনারা সবার প্রথম দেখতে পান। তৈরি হয়ে গেল ঘট কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।